আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। তবে আমি ভালো নাই। প্রশ্ন করতে পারেন কেন ভাই আনোয়ার বিন মোজাম্মেল ভাই আপনি ভালো নাই কেন? ভালো নাই আপনাদের কারণে। হ্যাঁ, আপনাদের কারণে ভালো নাই। আচ্ছা, আমি আপনাদেরকে প্রশ্ন করতে চাই। আমি প্রশ্ন করি, ধরেন যদি জিজ্ঞেস করি পরীমনি বাংলাদেশের সুপারস্টার, তারপরে হচ্ছে বাংলাদেশের ভাইরাল ব্যক্তি পরীমনি, প্রশ্ন করতে পারেন যে আনোয়ার ভাই আপনি পরীমনি নিয়ে কথা বলার রুচি রাখেন না? পরীমনি নিয়ে কথা বলার রুচি আমার নাই, তবে বলতে হচ্ছে আপনাদের কারণে। পরীমনি কোনো কিছু ভিডিও করে পোস্ট করছেন, পরীমনির কোনো নিউজ আইছে, সমানে সবাই কমেন্ট করেন পরীমনি এত খারাপ, পরীমনি এত খারাপ, নষ্ট, এইটা সেটা, দুনিয়ার যত দুর্নাম বদনাম, যতভাবে গালিগালাজ করা যায়, গত যতভাবে গালি দেওয়া যায়, সবই তার কমেন্ট বক্সে দেখি, নিউজ পোর্টালে, অনলাইন নিউজ পোর্টালে বা তার ব্যক্তিগত পেজে, পোস্টে। তার মানে এতে করে ধরে নিতে পারি আপনারা পছন্দ করেন না। ভালো কথা, সুন্দর, তাকে পছন্দ করার কোনো সুযোগ নাই আসলে। নৈতিকতার দিক থেকে, চারিত্রিক গুণাবলীর দিক থেকে, পজিটিভ দিক থেকে, সামাজিক দৃষ্টিকোণের দিক থেকে, শরিয়ার দিক থেকে, ইসলামের আলোকে তাকে পছন্দ করার কোনো কাজ তার কাছ থেকে পাওয়া যায় না, দেখি নাই, দেখব কি না আশাও করতে পারি না। সেই জন্য তাকে পছন্দ না করার অনেকগুলো কারণ থাকে। আমার প্রশ্ন হচ্ছে, সেই জায়গায় তার ফেসবুক পেজে ফলোয়ার কত জানেন? জানেন? ষোলো মিলিয়ন। ষোলো মিলিয়ন, এক মিলিয়ন সমান দশ লক্ষ। এবার হিসাব করেন ষোলো মিলিয়ন সমান কত লক্ষ এবং কোটি ছাড়াই গেছে সে। কেন ভাইয়া? আপনারা পরীমনিকে সহ্য করেন না, না করাটাই ভালো, তার কাছে ভালো কিছু নাই। অলরেডি পাঁচটা জামাই চেঞ্জ করছে, আল্লাহু আলম, জানি না সামনে কি করে। তারে নিয়ে আমার কথা বলার কারণ হচ্ছে, আপনারা এই যে ষোলো মিলিয়ন ফলোয়ার, ভাইয়া আরে কন তো আপনারা কিল্লায় তাকে ফলো করছেন?
আমি যদি তাকে পছন্দ না করি কেন ফলো করব? আমি তার ফলোয়ার, আবার তার সমালোচনা করব, দুটো একই সাথে যায়? যায় না। তো কোন দুঃখে আপনারা তাকে ফলো করে ষোলো মিলিয়ন ফলোয়ার তার পেজে বানাইছেন? সে ভালো আছে, সে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করতেছে। আপনি আপনার কারণে, আপনাদের কারণে। আমার অনুরোধ থাকবে, যারা হচ্ছে বাংলাদেশের এই চারিত্রিক নষ্টের যত আয়োজন করেন তাদেরকে আমরা ফলো করব না, তাদেরকে আমরা লাইক কমেন্ট শেয়ার করব না, তাদেরকে আমরা পরোক্ষভাবে বা প্রত্যক্ষভাবে চেষ্টা করব বয়কট করার জন্য। এটা যদি কোনো লাভেও না আসে, কোনো কাজেও না আসে, আপনি যে তার বিপক্ষে অবস্থান নিয়েছেন এটা কিন্তু প্রমাণিত হয়। তো আপনি আপনার জায়গা ঠিক রাখেন, আমি আমার জায়গা ঠিক রাখি। সবাই যদি তাদের অবস্থান থেকে এই লোকগুলাকে হচ্ছে যদি আনফলো করি দেয়, ফলো না করি, লাইক কমেন্ট শেয়ার না করি, তাহলে দিন শেষে তারা শূন্যের কোঠায় চলে আসবে। একটা গোষ্ঠী থাকবে যাদের রুচি নষ্ট, যারা নৈতিক চরিত্রের অধিকারী না, যাদের চারিত্রিক গুণাবলী নাই, নষ্ট জগতের বাসিন্দা, তারা না হয় ফলো করুক। আপনি, আমি, আমরা তাকে ফলো না করি বা তাদেরকে ফলো না করি। এটা এখন থেকে শুরু করেন। যারা তাকে ফলো দিয়ে রাখছেন, ষোলো মিলিয়ন ফলোয়ার বানানোর জন্য, এ ষোলো মিলিয়নের একটা পেজ হওয়ার জন্য যারা তাকে সহযোগিতা করছেন, তাদেরকে বলি আপনারা আনফলো করে দেন। নৈতিক চরিত্র আছে আপনার, এটা প্রমাণ করেন। শুধু পরীমনি ন, পরীমনির সহপাঠী যারা আছেন, চিত্রজগতের যারা নষ্টামি, ভণ্ডামি, লুচ্চামি, ফাইজলামি, সমাজ নষ্টের অবক্ষয় যারা তৈরি করেন, সবাইকে আনফলো করে দেন। আপনার পরিবার বাঁচান, আপনার সমাজ বাঁচান, নষ্টের হাত থেকে আপনার দেশকে বাঁচান। এটা আপনার নৈতিক চরিত্রের মধ্যে, দায়িত্বের মধ্যে পড়ে। অনেক ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।